আমি ডাক্তার Mojtaba, I am from Iran.
পার্শ্ববর্তী দেশ ভারতের থেকেও কম খরচে উন্নত চিকিৎসা দিবে ইরান। বিশ্বমানের চিকিৎসা এখন সহজলভ্য ও সাশ্রয়ী হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। বিশেষ করে বন্ধ্যাত্ব, হৃদরোগ, ক্যান্সার ও প্লাস্টিক সার্জারির মতো জটিল চিকিৎসার জন্য রোগীরা ইরানে পাবে উন্নত সব সেবা। বন্ধ্যাত্ব রোগীর সারোগেসির চিকিৎসা দানে ইরান পৃথিবীর সবথেকে সফল দেশ। বলা হয়, আমেরিকা সহ ইউরোপের অনেক দেশের সেবা প্রত্যাশীরা ইরানে এই রোগের চিকিৎসা নিতে ভিড় জমায়। শুধু চিকিৎসাই নয়, রোগীদের জন্য থাকবে ইরানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান পরিদর্শনের সুযোগ। পাশাপাশি চিকিৎসা ব্যয় পার্শ্ববর্তী দেশ ভারত, থাইল্যান্ড বা সিঙ্গাপুরের তুলনায় অনেকটাই কম।
আমরা বাংলাদেশের রোগীদের ইরানের সেরা চিকিৎসা সেবা নিশ্চিত করব, যেখানে উন্নত মানের হাসপাতাল এবং অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা সেবা প্রদান করা হবে।
Ready to request our fertility specialists to come here, uh, visit the patients free of charge and uh, and help them to uh, their dreams come true.
তাছাড়াও আমরা হালাল খাবার ও ভাষাগত দিক চিন্তা করে দোভাষীর ব্যবস্থা করেছি।
Uh, you can find some uh, patient experience in our.
ট্যাবমেট তাদের সার্ভিসের মধ্যে চিকিৎসা সংক্রান্ত সমস্ত সুবিধা, যেমন হাসপাতাল নির্বাচন, চিকিৎসা পরিকল্পনা, হোটেল বুকিং, স্থানীয় পরিবহন এবং দোভাষী সেবা নিশ্চিত করবে।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশি রোগীদের জন্য উন্নত চিকিৎসা সহজ করা এবং একই সঙ্গে ইরানের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরা। বিশ্বমানের চিকিৎসা এবং পর্যটনের এক নতুন সমন্বয় নিয়ে বাংলাদেশে প্রথমবারের মতো এলো ট্যাবমেট।
যারা উন্নত চিকিৎসার পাশাপাশি ইরানের সংস্কৃতি ও ইতিহাস উপভোগ করতে চান, তাদের জন্য এটি হতে পারে এক নতুন সম্ভাবনার দুয়ার। Sajid Abdullah, Channel I.